নমস্কার, আমি সঞ্জয়, আর আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি গল্পের মায়াজালের আর একটা মারাত্মক হাড় হিম করে দেওয়া ভয়ের এপিসোডে। আজকের গল্প প্রেতের চুক্তি। আমাদের পুরনো ভিটেবাড়ি এখন প্রায় ভাঙাচোরা। দেওয়ালে চওড়া ফাটল, ছাদের কড়িকাঠে বাদুড় ঝুলে থাকে। তবু সেই ভাঙা বারান্দায় দাঁড়ালেই আজও কেমন হাড় কাঁপানো ঠান্ডা হাওয়া বয়ে যায়। গ্রামের মানুষজন বলে ওই বাড়ির ভেতরে অভিশাপ বাস করে। আর সেই অভিশাপের শুরু হয়েছিল আমাদের জেঠুর হাত ধরে। ছোটবেলা থেকেই আমি জেঠুকে দেখেছি, চোখে চিরকাল এক ধূর্ত চকচকানি, মুখে টাকার লোভে ভরা হাসি। কথা বলতেন এমনভাবে যেন কারো বুকের ভেতর লুকানো গুপ্ত ধন টেনে বের করবেন। তার সেই দৃষ্টি আমাদের সবাইকে অস্বস্তিতে ফেলত। ধীরে ধীরে লোভ তাকে পাগলামির দিকে ঠেলে দিল। দিনে জমি জমার কাগজ ঘেটে বসে থাকতেন আর রাতে বারান্দায় দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা ফিসফিস করে কিছু বলতেন। এক রাতে দেখি শুকনো শিকড়মূল ছড়িয়ে রেখেছেন মাটিতে, আর আকাশের দিকে তাকিয়ে ঠোঁট নাড়ছেন। কোনো শব্দ নেই। হঠাৎ হাওয়া উঠতে দেখি শিকড়গুলো নড়ছে। আতঙ্কে পালিয়ে যাই আমি। গ্রামের বুড়োরা বলতে লাগল, ওর ভেতর অশুভ ঢুকেছে, মানুষের টান কমে গেছে, প্রেতের টান বেশি। ঠিক তখনই গ্রামে এলো এক তান্ত্রিক। শোনা গেল সে নাকি প্রেত ডেকে মানুষকে ধনী করে দেয়। অন্যরা ভয়ে দূরে থাকলেও জেঠু যেন আরও পাগল হয়ে উঠলেন। এক রাতে আমায় ফিসফিস করে বললেন, তুই দেখবি রে, সব হবে আমার হাতে, যা চাই সব পাব। তারপর থেকেই জেঠুর ঘরে শুরু হল অদ্ভুত সব খেলা। মাঝরাতে হঠাৎ ঘর জমে যেত বরফের মতো ঠান্ডায়। মোমবাতির আলোয় দেওয়ালের ছায়া যেন নড়ত। আমি জানালার ফাঁক দিয়ে দেখেছি লাল সুতোয় বাঁধা হাড়ের মালা পরে জেঠু এক অচেনা ভাষায় মন্ত্র পড়ছেন। ঘরে যেন আরও একজন শ্বাস নিচ্ছে। প্রথমে সত্যিই ভাগ্য তার পক্ষে ঘুরে গেল। মামলায় জিতে গেলেন। হঠাৎ কোথা থেকে টাকা আসতে লাগল। গ্রামবাসী তার পথ এড়িয়ে চলতে লাগল। তার হাসি তখন শীতল, যেন বলছে, আমি পেরেছি। কিন্তু শীঘ্রই সেই জয় পরিণত হল অভিশাপে। রাতের অন্ধকারে তার ঘর থেকে ভেসে আসত চিৎকার, কখনো কাঁদো কাঁদো স্বর, কখনো অমানসিক হাসি। একবার দরজার ফাঁক দিয়ে দেখেছি বিছানার উপর হাত জোড়ো করে কাঁদছেন জেঠু, অথচ ঘরে কেউ নেই। কোনায় দাঁড়িয়ে আছে লম্বাটে ছায়া, চোখ দুটো জ্বলছে আগুনের মতো।
জেঠু দিন দিন শুকিয়ে কাঠ হয়ে গেলেন, তবুও বলতেন, ও আমার দাস, ও ছাড়া আমায় কেউ ছুতে পারবে না। কিন্তু তার বিশ্বাস ভেঙে গেল এক শেষ রাতে। ভোরের দিকে হঠাৎ প্রচণ্ড শব্দে তার দরজা খুলে গেল। ভেতরে গিয়ে আমরা সবাই যা দেখলাম, আজও চোখ বন্ধ করলে দেখতে পাই। মাটিতে লুটিয়ে আছেন জেঠু, গলা ছেঁড়া, চারদিকে ছিটকে থাকা রক্ত। তার চোখ বড় করে খোলা, ভয়ে নয়, অদ্ভুত শূন্য হাসিতে ভরা। ঘরের বাতাসে তখনও ভেসে আসছিল ফিস ফিসানি, সব পেয়েছিলাম, কিন্তু দামে একটু বেশি দিতে হলো।